ভারতের মুক্তি সংগ্রামের অন্যতম মহান নায়ক, সুবিখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং পণ্ডিত বাল গঙ্গাধর তিলক। তার জন্ম হয় 1846 সালের 23শে জুলাই দাক্ষিণাত্যের অন্তর্গত মহারাষ্ট্রের রত্নগিরি নামক স্থানে। ঐতিহ্য সম্পন্ন মহারাষ্ট্রীয় চিৎপাবন ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। ভারতের স্বাধীনতা সংগ্রামে এই বংশের অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত। বালগঙ্গাধর তিলকের পিতার নাম ছিল গঙ্গাধর রামচন্দ্র। 1876 সালে বালগঙ্গাধর তিলক ডেকান কলেজ থেকে স্নাতক এবং 1879-তে প্রথম শ্রেণীতে আইনশাস্ত্রের পরীক্ষায় উত্তীর্ণ হন। সংস্কৃত সাহিত্য এবং সংস্কৃতিতেও তার পাণ্ডিত্য ছিল অসাধারণ। বেদ, বেদান্ত, বৈদিক সংহিতার বিশ্লেষণ ও ব্যাখ্যায় তিনি সুগভীর জ্ঞানের পরিচয় দেন। স্বদেশীয় সাহিত্য সংস্কৃতির পাশাপাশি পশ্চিমী রাজনীতি ও চিন্তাধারার সঙ্গেও তার একাত্মতার অভাব ছিল না। তিনি বিশ্বাস করতেন ইউরোপীয় প্রথার অন্ধ অনুকরণ নয়, ভারতীয় সনাতনী প্রথাতেই ভারতীয় জনজীবনের আধুনিকতার রূপান্তর সম্ভব। রাজনৈতিক চিন্তাভাবনায় বালগঙ্গাধর তিলক বিদেশি শাসকের কাছে আবেদন নিবেদনে বিশ্বাসী ছিলেন না। জাতীয়তাবাদী আন্দোলনেই তিনি তার রাজনৈতিক ভূমিকাকে অব্যাহত রাখেন। ভারতের জাতীয় কংগ্রেস যখন স্বায়ত্তশাসনের অধিকার লাভে ব্যস্ত হয়েছে, সেই সময় বালগঙ্গাধর তিলকের স্বরাজ আমার জন্মগত অধিকার এই দাবি ভারতীয় রাজনীতিকে সচকিত করে তোলে। একমাত্র রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই জাতীয় স্বাধীনতা লাভ করা সম্ভব, এই প্রশ্নে তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে 1907 খ্রিস্টাব্দে জাতীয়তাবাদী দল এবং 1920-তে কংগ্রেস ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে উভয় দলের মিলন ঘটিয়ে তিনি জাতীয়তাবাদী আন্দোলন পরিচালনার মধ্য দিয়ে তার মত এবং কর্মধারার অনেকাংশে সফলতা লাভ করেন। আধ্যাত্মিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দিক থেকে তার জাতীয়তাবাদ নরমপন্থী কংগ্রেসীদের আবেদন নিবেদনমূলক জাতীয়তাবাদ থেকে সম্পূর্ণ পৃথক। তিলকের মতে জাতীয়তাবাদ মূলত ভাবগত হলেও বস্তুর মাধ্যমেই তা মূর্ত হয়ে ওঠে। তাই হিন্দু ধর্মীয় নেতাদের পুনর্জাগরণের ভাবধারার সাথে রাজনৈতিক চিন্তাধারার ঐক্য ঘটিয়ে জনসাধারণকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে তিনি সূচনা করেন গণপতি পূজা এবং শিবাজী উৎসব। স্বদেশপ্রেম এবং ধর্মীয় ভাব এবং ভাবনায় বালগঙ্গাধর তিলক ছিলেন বহুল পরিমাণে স্বামী বিবেকানন্দ এবং স্বামী দয়ানন্দ সরস্বতী দ্বারা প্রভাবিত। মূলত জাতীয়তাবাদের প্রচারক হলেও গান্ধীপূর্ব ভারতে জাতীয়তাবাদ প্রকাশ এবং বিকাশে তার সার্থক ভূমিকা অবিস্মরণীয়। লোকমান্য তিলকের বিরাট ব্যক্তিত্ব, গভীর পাণ্ডিত্য, অসামান্য রাজনৈতিক প্রতিভা, সর্বভারতীয় নেতৃত্বদান এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠা ইংরেজ শাসকের ভয়ের কারণ ছিল। 1918 সালে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী লয়েড জর্জ বলেছিলেন, I fear only one man in India, he is Mister Tilak. স্বদেশপ্রেম এবং জাতীয়তাবাদ প্রচারের উদ্দেশ্যে তিনি কয়েকজন বন্ধুর সঙ্গে মিলিতভাবে মারাঠি কেশরী নামে দুখানি সংবাদপত্র প্রকাশ করেন।
একটি ইংরাজি সংবাদপত্রের সম্পাদক রূপেও কাজ করতেন তিনি। লোকমান্য তিলকের জাতীয়তাবাদী কার্যকলাপ এত তীব্র ছিল যে ভীত সন্ত্রস্ত ইংরেজ সরকার তাকে ষড়যন্ত্রের অভিযোগে একাধিকবার অভিযুক্ত করে। 1882-তে কোলহাপুর মানহানি এবং 1897-98-এ রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে তাকে কারাদণ্ড ভোগ করতে হয়। 1908 থেকে 1914 পর্যন্ত রাজদ্রোহাত্মক অপরাধের অভিযোগে মান্দালয় জেলে অন্তরীণ থাকতে হয়েছিল বাল গঙ্গাধর তিলককে। 1914-তে কারামুক্তির পর তিলক 1918-তে বিলেত যান। 1916 খ্রিস্টাব্দে লখনৌ চুক্তির মাধ্যমে বালগঙ্গাধর তিলক কংগ্রেস এবং মুসলিম লীগের আন্দোলনগত ঐক্য স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। জাতীয়তাবাদী তিলকের সঙ্গে শ্যামজি কৃষ্ণবর্মা, বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার প্রমুখের সঙ্গেও বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ স্থাপিত হয়। সাভারকার প্রতিষ্ঠিত মিত্রমেলা, অভিনব ভারত নামে গুপ্ত সংগঠনের সদস্যদের সঙ্গেও তার সম্পর্ক ছিল। লোকমান্য তিলকের প্রেরণাতেই 1903-এ নেপালে বোমার কারখানা তৈরি হয়। বহুমুখী প্রতিভার অধিকারী তিলক ছিলেন একাধারে অভিজ্ঞ রাজনীতিক, সংস্কৃতজ্ঞ পণ্ডিত, বিখ্যাত আইনজ্ঞ, গণিতজ্ঞ, মারাঠি গদ্যের অন্যতম স্রষ্টা এবং অনন্য সাধারণ নেতা ছিলেন। উগ্র জাতীয়তাবাদের ধারক বাহক বলে স্বীকৃতি লাভ করলেও তিনি বিপ্লবের কোনো প্রকার বৈজ্ঞানিক মতবাদ, পরিকল্পনা ও নেতৃত্ব গড়ে তুলতে পারেননি। তাছাড়া স্বয়ং বিপ্লবী নায়ক বলে পরিচিতও হতে পারেননি। কিন্তু তার স্বদেশপ্রেম, অসাধারণ বাগ্মিতা বহু দেশপ্রেমিক নেতা ও কর্মীকে অনুপ্রাণিত করে। তিলক ছিলেন সর্বক্ষেত্রেই বাস্তববাদী। সাম্রাজ্যবাদ বিরোধী জনগণকে সঙ্গে নিয়ে চলার বাস্তবতা তিনি বারবার স্বীকার করেছেন। রাজনৈতিক চিন্তা ও চেতনায় মহাত্মার সঙ্গে মতপার্থক্য থাকলেও অসহযোগ আন্দোলনের পরিকল্পনাকে তিনি সমর্থন জানান। লন্ডনে হোমরুল লীগ স্থাপন এবং ভারতীয় জাতীয়তাবাদের সঙ্গে ব্রিটিশ শ্রমিক দলের পরিচিতি ঘটানো মহামান্য লোকমান্য তিলকের অবিস্মরণীয় কীর্তি। মারাঠি এবং কেশরী পত্রিকায় তিলকের বহু সুচিন্তিত প্রবন্ধ এবং সময়ানুসারী সম্পাদকীয় প্রকাশিত হয়েছে। এই সকল রচনা তার বিচক্ষণতা, স্বদেশপ্রেম এবং বাগ্মিতাকে স্মরণীয় করে রেখেছে। The Orion তিলকের আর্য সভ্যতার উৎপত্তি এবং তাৎপর্য সম্পর্কিত একটি পাণ্ডিত্যপূর্ণ মূল্যবান রচনা। তার লেখা গীতা রহস্য, the Arctic home in the Vedas গ্রন্থ দুখানি সাহিত্যের অমূল্য সম্পদ। 1920-র 1 আগস্ট লোকমান্য তিলকের জীবনাবসান ঘটে। এতক্ষণ আপনারা শুনলেন লোকমান্য বাল গঙ্গাধর তিলকের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।